রেগোলিথ রেগোলিথ রেগোলিথ, চারিদিকে শুধু এই ভাইরাল ক্রিমের চর্চা। সবার কাছে নানান রকম কোয়েশ্চেন, আসলে কি ক্রিমটা কার্যকরী নাকি ফেক? আবার কেউ জিজ্ঞাসা করছে ফেসবুক পেজ থেকে কিনবো নাকি মিশো থেকে নাকি ফ্লিপকার্ট থেকে নাকি অ্যামাজন থেকে। তো আপনাদের সামনে এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমি চলে এসেছি, আমার এই ভিডিওর মাধ্যমে সেগুলোর উত্তর দেব। আমার হাতে এই চারটে প্রোডাক্ট দেখছেন, ঠিক আছে? মনে হচ্ছে দেখতে একই, কিন্তু উভয়ই আলাদা। তার কারণ আমি বলছি। তার আগে যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। সো এই আমার হাতে যে প্রোডাক্টটি আছে Regolith face and body whitening cream 120 গ্রামের, ঠিক আছে? এই দুটো ক্রিম আমি ফেসবুক পেজ থেকে অর্ডার করেছিলাম, আর এই দুটো, ঠিক আছে, এই দুটো ক্রিম আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, যেটি পারচেস করতে আমার 140 টাকা মতো খরচ হয়েছিল, ঠিক আছে? আর আগেরটা পারচেস করতে, হ্যাঁ এই দুটো পারচেস করতে আমার খরচ হয়েছিল 850। তো ওই দুটো আর এই দুটোর মধ্যে পার্থক্য কি আমি এটাই আপনাদেরকে জানাবো। আর কোত্থেকে কিনলে আপনারা ঠকবেন না সেটাও আমি ডিটেলস আপনাদেরকে জানাবো। অনেকের কাছে প্রশ্ন, এটা কি আসলে স্ক্যাম? ফেসবুক থেকে কিনছি, আসছে প্রোডাক্ট কোথা থেকে? মিশো থেকে, তাহলে কি আমাদের সাথে স্ক্যাম হচ্ছে? তার উত্তরও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে তুলে ধরবো, ঠিক আছে? আপনারা অনেকেই জানেন রেগোলিতে 3 ডেজের মধ্যে একটা হোয়াইটনিং এর ব্যাপার আছে, ঠিক আছে? আমার আগের ভিডিওতে সেটা আমি ক্লিয়ার করেছিলাম, বাট অনেক আপুরা কমেন্টস করেছেন যে আমরা ফেসবুক থেকে অর্ডার দিচ্ছি আর আসছে মিশো থেকে, সেটার জন্যই মেনলি ভিডিওটা করেছি। আমার হাতে দুটো দেখতে পাচ্ছেন, আর Regolith face and body whitening cream collagen যেটা আমার হাতে যেটা, এটা কিন্তু আমি মিশো থেকে অর্ডার করেছি। আর যেটা এক্ষুনি রাখলাম সেটা হচ্ছে আমি ফেসবুক পেজ থেকে অর্ডার করেছি। তো এই দুটোর মধ্যে পার্থক্য কি আমি একটু মেখে আপনাদেরকে দেখাই। সো যেটা আমি মিশো থেকে অর্ডার করেছি সেটা একটুখানি আমি নিলাম, জাস্ট আমার হাতে অ্যাপ্লাই করব বলে, জাস্ট because of আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে? সো এটা আমি আমার হাতে অ্যাপ্লাই করছি, দেখুন এটা কিন্তু অ্যাবজর্ব হয় ভালো, স্কিনে একটা গ্লেজি গ্লেজি ব্যাপার চলে আসে, দেখুন দারুণ অ্যাবজর্ব হয়। আমার স্কিনটা দেখতে পাচ্ছেন কতটা ময়শ্চারাইজড হয়েছে। এবারে আমি যেটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম সেটা আমি আমার ডান হাতে অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো। সো আমি একটুখানি নিলাম, নিয়ে আমার হাতে অ্যাপ্লাই করছি, দেখুন দুটোর স্মেল আকাশ তফাৎ পার্থক্য। সত্যি আমি দুটো একসাথে ব্যবহার করে দেখাচ্ছি, তার এটাই কারণ, দুটোর মধ্যে অনেক তফাৎ আছে বস। দুটো হাতে আমি জানি না আপনারা তফাৎ দেখতে পারছেন কিনা, তবে অ্যাবজর্বিংটা দারুণ, এটাই আমি বোঝাচ্ছি। আর যেটা মোট কথা হচ্ছে, মিশো থেকে আপনারা নেবেন না। আপনাদের পারচেস করার প্রয়োজন হলে আমাকে কমেন্ট করুন, আমি কমেন্ট বক্সে লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো। আর আপনারা যদি অন্য কোনো প্রোডাক্টের রিভিউ সম্পর্কে জানতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনারা কোন প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, আমি অবশ্যই সেটা নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসব। সো আজকে আমার এই যে প্রোডাক্টের ভিডিওগুলো আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই চারটে জিনিস নিয়ে আমি আজকে আমার ভিডিও শেষ করলাম। বাই।